আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি জামশেদ মজুমদার। রিসেন্টলি আপনারা দেখেছেন, আমি এবং আমার পুরো টিম আমরা ছিলাম আফ্রিকার জঙ্গলে। সো আপনারা বলেছেন আফ্রিকার মধুটা কখন আসবে। আলহামদুলিল্লাহ, after 6 month Ethiopia visit, Tanzania visit, and then অবশেষে 100% USDA certified, raw, unfiltered, untreated, unheated organic মধুটা আমাদের হাতে এসে পৌঁছেছে হানিরাজ ব্র্যান্ডে। ওয়াল আলহামদুলিল্লাহ, আমি নিজেও অনেক এক্সাইটেড ছিলাম, বারবার খবর নিচ্ছিলাম যে ভাই, যে মধুটা আফ্রিকার জঙ্গলে নিজেরা থেকে দেখেছি সম্ভাবনা, দেখেছি মধুর এক্সিস্টেন্স, সবকিছু মিলে আমি নিজেও খুব এক্সাইটেড ছিলাম। সবচেয়ে বড় কথা হলো এটা ইউএসডিএ সার্টিফাইড অর্গানিক এবং এটা জঙ্গলের জঙ্গলি মধু। আপনারা অনেকেই জঙ্গলি মধু চাইছেন যে ভাই জঙ্গলের মধু লাগবে, সো নিশ্চিন্তে সংগ্রহ করতে পারেন হানিরাজ ব্র্যান্ডের আফ্রিকার organic USDA certified wild honey.